আরবি কইলেন কা? আপনার আমি তো চিনি, আপনি বাংলাদেশি নাহলে ইন্ডিয়ান নাহলে পাকিস্তানি, কথা কয় না কেন? আপনি সৌদির সুরত ধরছেন, আমরা জানছি, আনা আরেফ একটা, আপনি আমি চিনি ভালো করে, আপনি সৌদি আরবের মানুষ না, আপনি আরবি কনকা? যাক, যা হয়েছে হয়েছে ভাই, কি কইতেছেন? আমি কি নবীজির বাড়ি কন্যা? আনা মায়ের আমি চিনি না। আমি একটা কৌশল করে দিই, আবু জাহেলের বাড়িটা চিনি কিনা, কারণ যে যেটা হ্যাঁ সেইটা কইব, কথা কয় না। কারণ আপনি যত সকালে ফজরের না, এখন তো আল্লাহ দিলে গরম ভাত সবাই খায়। আমার আমরা যখন প্রাইমারিতে গেছি, টুতে থ্রিতে পড়ছি, আল্লাহ বড় পান্তা ভাত বাজান মনে আছে কিনা? মনে অবশ্যই আছে, আমরা তো আমাকে মুরব্বী। পান্তা ভাত আর কাঁচা মরিচ আর শুকনা মরিচ আরো মজা, পান্তা ভাত শুকনা মরিচ আর পেঁয়াজ। আপনি যত কিছুই খান, সকালে ফজরের পরে যদি পান্তা ভাত আর পেঁয়াজ খান, দশটার সময় মুরগির গোশত, একটার সময় রোস্ট পোলাও, আসরের সময় গরুর কালো ভুনা, মাগরিবের নামাজের পরে বিরিয়ানি, এশারের পরে আপনি খাইলেন জর্দা ফিরনি। ওই যে সকালবেলা পেঁয়াজ খাইছিলেন, ওই মাঝখানে যে গরুর গোশত খাইলেন, মুরগির কালো গরুর কালো ভুনা, মুরগির রোস্ট খাইলেন, পোলাও খাইলেন, বিরিয়ানি খাইলেন, অথচ এইটার একটারও ঘেরান আসে না, পেঁয়াজের ঘেরানটাই বাইরে একবার আসা পর্যন্ত পেঁয়াজের ঘেরান। কারবারটা দেখছেন, যে যেটা তার থেকে সেটা বের হবে। আমি কৌশল করলাম যে নবীজির বাড়ি ছিল এমন বাটপারি কথা কইল, অসদ রসুলের বাড়ির সামনে দাঁড়ায় রয়েছে, আবু জাহেলের বাড়ি ওই যে ওই যে। আমি তো মাশাআল্লাহ, এই জন্যই তো আলেমরা বলছে, কিতাবে আছে, হ্যাঁ, ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক জিনিস তার মূলের দিকে ধাবিত হয়, প্রত্যেকটা বস্তু তার মূলের দিকে যায়। যার ভিতরে যেটা, ওই পেঁয়াজের মতন সকালবেলা পেঁয়াজ খাইছে, সারাদিন কত পোলাও কোরমা, পোলাও কোরমার ঘেরান আসে না। কালকে পরীক্ষা করে দেখবেন, সকালবেলা পেঁয়াজ খাইবেন, পরে আপনার মুরগি পোলাও খাইবেন, দেখবেন মুরগি পোলাও ঘেরান আসবে না, সকালের পেঁয়াজের ঘেরান আসবে। এই জন্য স্যার, হ্যাঁ, নবীজির বাড়ি চিনে না। গত বছরের আগের বছরের ঘটনা মক্কা শরীফে আবু জাহেলের বাড়ি। আমি কি ভাই thank you many many thanks, একটা ইংরেজি কইছি, আমি কি মেনি মেনি thanks. হুজুর এরকম ইংরেজি করেন কেন? কি আপনি নবীজির বাড়ি ছিলেন না, আবু জাহেলের বাড়ি ছিলেন, আপনি thank you দিব না, thank you দিব কারে? রসুল বলে হুজুরে thank you দিব। আল্লাহ এদেরকে বুঝ দিয়ে দেখ, আমিন কর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা।
জিসকো খুদা পকড়ে। প্রধান অতিথি ভাইজান একটু কথা কইল না, যদি তার এমপি বানায় আল্লাহ, কথা কন না, যদি এমপি বানায়, মনে করে আমি হাত দল করছি, আমি ছোট একটা নেতা, মোটামুটি একটু বিপদ আপদে পড়লে প্রধান অতিথি ভাই একটা ফোন যদি দেবেন, এটা আমার লোক। হ্যাঁ কথা কন না, এটা কার লোক? আমার লোক। থানার ওসি একটু হলে চিন্তা করবে। কিয়ামতের ময়দানে আল্লাহর রসুল, আল্লাহর অলিরা, আল্লাহর নবী এবং আল্লাহর অলিরা হাসরের মাঠে হায় হায়, দুনিয়ার জমিনও কিন্তু দুনিয়ার জমিনের যেটা সেক্রেটারিয়েট সচিবালয় গেলে অনেক সময় এমপি মহোদয়ের সাথে যদি তার নেতা কর্মীরা কিছু যায়, তাই এমপি সাহেবের তো কি কি জানি কয় না পাসপোর্ট, এগুলো হ্যাঁ হ্যাঁ লাগে না। কিন্তু যারা নেতা কর্মী এগো, মানে ছোট মোটো নেতা যারা, এগুলো লাগে না। তাই ডাক দিছে এমপি সাহেব থেকে গেছে, একেবারে সচিবালয়ের গেটের মধ্যে ঢুকতেছে, স্যার আমাকে সারে না। স্যার এই সচিবালয়ের গেট থেকে কয়, এই পুলিশ ভাইরা, এই যে ওরা না, কয় হ, মুখে কিছু বলা লাগে না। সে মেইন গেট থেকে ইশারা করে দেখাইতেছে এই যে গ্রুপটা আমার লোক। এখন একবার অ্যাকশন বাড়ছে, এখন কয় যান এমপির লোকের পাশ লাগে না। কতক্ষণ না কে লেগা এমপির লোকের এখন যে রাস্তা থেকে মানে যেগুলো এখন অনুমতি পাইছে পাশ ছাড়া অনুমতি, খুব খুব তো দেখাইছেন, এখন আবার কোন পাশ লাগবো না। বাইরে রাগ হইেন না, এমপি যখন কইছে এমপির লোক আপনি, এই জন্য আপনার আর পাশ লাগবো না। কিয়ামতের ময়দানে নবী এবং অলিরা ফেরেশতারা যখন পাকড়াও করবে, মুরিদানদেরকে পাকড়াও করবে হাবিবের আশেকরে, নবীজি আঙ্গুল মোবারক ইশারা কইরা বলবে, এই ফেরেশতারা, এগুলো আমার লোক। মারহাবা। আল্লাহর ওলিরা বলবে, আল্লাহ ইঙ্গিত দিয়েছেন কোরআনের পনেরো পারার আট পৃষ্ঠার দ্বিতীয় আয়াতে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের ময়দানে তরিকতের ইমাম, মাযহাবের ইমামদেরকে আমার আল্লাহ বলবেন, তোমাদের অনুসারীদেরকে ডেকে ডেকে তোমরা নিয়ে যাও, আমি আমি তোমাদের ব্যবস্থা করব। মারহাবা কয় না। কিয়ামতে আল্লাহর রাসূল, আল্লাহর ওলিরা, আল্লাহর হাবিবের সাহাবীরা, মাযহাবের ইমামেরা, এরা যখন দেখবো ভক্ত মুরিদ বিপদে বসে, এমপি মহোদয়ের মতন দূরে থেকে, এই আমার অনেক মুরিদ, সবার কাছে আমার যাইতে হইব, ফেরেশতারা বলবে, যখন ইশারা দিব যে এরা আমার লোক, ফেরেশতা আর ডিস্টার্ব করবে না। মারহাবা কন। এত মহব্বতে আল্লাহুম্মা লা আওয়াজ ভালো আছে। ওয়ালা সাইয়্যিদিনা जिसको खुदा पकड़े छुड़ा ले मोहम्मद। আল্লাহ যদি আটকায় আমার নূরের নবী আপনাকে আমাকে ছুটায়া নিবে। দলিল আনা আউয়ালুন তিরমিজি শরীফ দলিল। নবীজি বললেন আমি তোমাদেরকে ছুটায় আনবো কেমনে? নবীজি তিরমিজিতে বললেন আনা আউয়ালুন নাসি খুরুজান ইযা বুইসু ওয়া আনা কাইদুহুম ইযা ওয়াফাদু ওয়া আনা খতিবুহুম ইযা আনসাতু ওয়া আনা মুস্তাশফিউহুম ইযা হুবিসু ওয়া আনা মুবাশশিরুহুম ইযা আইসু। মারহাবা কি বলা যায় না? जिसको खुदा पकड़े छुड़ा ले मोहम्मद, मोहम्मद जो पकड़े छुड़ा कोई नहीं सकता। अल्लाहुम्मा सल्ली सय्यिदना मुहम्मद व अला सय्यिदना ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह जोरे ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा इल्लल्लाह লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চর ঝাউগড়া মধ্যপাড়া কবরস্থান জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে তেত্রিশ নং ওয়ার্ড শম্ভুগঞ্জ সদর ময়মনসিংহের চতুর্থতম ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি রসুলপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর কিবলা বারাকাল্লাহু ফি হায়াতিহি, আমিন বলি সকলে। প্রধান অতিথি একটু আগে যিনি চমৎকার অল্প কয়েক মিনিটে সুন্দর কথা বলেছেন আমার ভাইজান রোকনুজ্জামান সরকার রোকন সাহেব, সভাপতি দক্ষিণ জেলা যুবদল ময়মনসিংহ। বিশেষ অতিথি ইয়াহিয়া আহমেদ শাহিন সাহেব, সাবেক সভাপতি ছয় নং ঈশ্বরদী ইউনিয়ন বিএনপি। আরো আছেন একটু আগে আমার বড় ভাই যিনি চমৎকার আলোচনা করতেছিলেন, আমার ভাই সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বা রঘবপুর রহমানিয়া ফাজল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল আলহাজ হযরত মাওলানা হযরত আলী হাবিবি সাহেব, আর আছেন হাজরত হাফেজ মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম কিসমতি ভাইজান, যার উসিলায় আমি আপনাদের এখানে দাওয়াত রেখেছি। আরো আছেন মাহফিল পরিচালনায় হযরত মাওলানা মুফতি মোহাম্মদ সারওয়ার হোসেন, উপস্থিত আছেন অত্র এলাকার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, সমবয়সী বন্ধুরা, ছোট্ট ছোট্ট স্নেহের কচি কচি বাবারা, পর্দার আড়ালে সরলা অবলা মা ও বোনেরা, সকলের খেদমতে আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি আপনাদেরকে দ্বিতীয়বার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদেরকে নিয়ে একটু টানা হেঁচড়া চলছে এখন মাহফিলে। কি চলছে? টানা হেঁচড়া। ফেরেশতারা বলছে এখানে বয়ে যাও। ফেরেশতারা কি কইতাছে? কথা বল না, বসে যাও। আর চিরশত্রু ইন্না শাইতানা লাকুম আদুউউম মুবিন, আল্লাহ বলছেন এ হইল তোমাকে প্রকাশ্য শত্রু। কেডা? কেমন শত্রু সে? সেই তিরিশ বছর আগে হাডুডু খেলাইছেন কিসা কিসা মাঠের মধ্যে, কিসা মিছিলি দেয়া যায়, কথা কয় না কেন? খিসা মাঠের মধ্যে হাডুডু বোঝে? হাডুডু বোঝেন আপনারা? হ্যাঁ, তিরিশ বছর আগে হাডুডু খেলছেন। হ্যাঁ, তিরিশ বছর পরে মনে করেন আমাকে আজ কি কি গেলাম না, এটা যাও পাড়া মসজিদে নামাজে দাঁড়াইছে, আল্লাহ গো আপনার খেয়াল থাকবে আল্লাহ নিয়া রসুল নিয়া। তিরিশ বছর আগে একটা কিক দিয়া খিসা হাই স্কুল মাঠের মধ্যে গোল দিছেন, এই কথা শয়তান মনে করে দিছেন। কথা কন্যা কে লেগে? অথচ আপনার খাওয়ায় মনে হয় নাই, সকালে মনে হয় নাই, দুপুরে মনে হয় নাই, রাত্রে মনে হয় নাই, আহা নামাজে দাঁড়াইছেন, বাধ্য বাধ্য সেই এই কথা মনে করে দিছে, তুই না কত সুন্দর গোল দিছিলি। হ্যাঁ, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নামাজটা পড়তে হবে হুজুরি কলবে, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব। হুজুরি কলব মানে একাগ্রতা ছাড়া নামাজ হবে। অথচ এই বান্দরে, আর বান্দরে কর্ম, বান্দার ওয়াদা দিয়েছে, বান্দা প্রমিস করে, এই বান্দরটা প্রমিস করছে। দেখেন আসি আমরা, হ্যাঁ রাস্তায় আমাকে ঘুরাইতেছে, তাই না?
কথা বল না কেন? আমি বহু যুবক রাস্তায় দেখে আসি, আসার সময় ভাই আইতাছে, মার কাছে কিন্তু কই আইছে, মা আশিক হুজুর চিকন হয়েছে না মোটা হয়েছে একটু দেখে আহি, আর ওয়াজ কেমন আগের মতোই আছে নাকি এটা হন্যে আহি। বাড়িতে মা কাছে আগামীকাল স্কুল আছে, আম্মা অল্প একটু হন্যে আয় পড়ব, কথা কয় না। আ এই পাগলে খালি দোহানে দোহানে করে, অথচ মার কাছে কই আসছে মা ওয়াজে যাই, বোর কাছে স্বামী কইছে বাচ্চার মা কই যান, কয় ওয়াজে যাই, ওয়াজে রাস্তায় রাস্তায় করতে বাচ্চার মা কয় একটা কথা গো, কথা কি? কথা হইলো এই হুজুরে কি ওয়াজ করে, এই একটু আমার লেগে লয়ে এন, আমি তো যাইতারলাম না, লয়ে এন। এই পাগল আয়া রাস্তায় রাস্তায় ঘুরতেছে, যাওয়ার পরে কয় হুজুরে কি কইছে? কয় কইছে, কি কইছে? কয় কইছে, এত ওয়াজ শোনে নাই। এই জন্য আপনি কিন্তু ধরা পড়ে যাবেন বোর কাছে, কথা এলাকা সবার কাছে ধরা পড়লে বোর কাছে ধরা পড়েন না, অন্যরকম পাবলিক কিন্তু এগুলা, কথা কয় না কা। তোমার পাঠাইলাম ওয়াজ শুনতে কিছু লই আইবা, আর তুমি কও কইছে কইছে কি কইছে কইতারো না, এরকম কয় না। আব্বা রে শয়তান চ্যালেঞ্জ দিয়েছেন বাজান আমাদের বিরুদ্ধে। ওয়ান আবি, আব্বা আমাকে একটু কোরআন হাদিস বলতে সুযোগ দিতে হবে। আব্বা কথা বলেন না কেন? আমি একটু কোরআন হাদিস জানি, বাইশ মিনিট হুজুর কোরআন হাদিস জানে, আমি যেহেতু ওনাদের ছাত্রের মতো ছোট ভাইয়ের মতো, তারপরেও আল্লাহর তরফ থেকে একটু সাহায্য চেয়ে শুরু করতে চাই। যখন কোরআন থেকে কথা হবে, যখন হাদিস থেকে কথা হবে, তখন তখন কোনো বেড়ার কোনো কথা কথা চলবে, বললে মানুষ মারবো, কথা বলেন না কেন? এই জন্য আমাকে একটু কোরআন থেকে হাদিস থেকে কথা বলার সুযোগ দিতে হবে ইনশাআল্লাহ। সরে কয় না ইনশাআল্লাহ। আব্বা জান্নারি আমার সাদা মন নিয়ে বসে যান। সাদা মনের মানুষের সাক্ষাৎকার মাঝে মাঝে টেলিভিশনে নেয়। এরা বিএনপিও করে না, আওয়ামী লীগও করে না, জাতীয় পার্টিও করে না, জামাত ইসলাম করে না, নেজাম ইসলাম করে না, এই খেলাফত মজলিস করে না, ঐক্যজোট করে না, তাবলীগ করে না, আহলে সুন্নাত ওয়াল জামাত করে না। এই পাগলগুলির একটা সাদা মনের মানুষ, এই সাদা মনের মানুষগুলির সাথে মত বিনিময় করে টকশোর ভিতরে, যেটা সঠিক সেইটা তারা বলে দেয়। আব্বা জানলারে সাদা মন নিয়ে বসে যান, দেখবেন কোরআনের কথা আপনার দিলে লেগে যাবে। সাদা মন নিয়ে বসে যান, কোন দলীয় মন নিয়ে বসবেন না। এরা না, আমরা ইসলামিক দল যারা করি, এরা ইসলামিক দল যারা করি, যারা আওয়ামী লীগ বিএনপি করে, তাদেরকে আমি বলবো না, তারা তো আমাদের একটা রাজনৈতিক দল করে। কিন্তু আপনারা যারা ইসলাম নিয়ে গবেষণা করেন, আপনারা ইসলাম নিয়ে মানুষকে দাওয়াত দেন, আমরা ইসলামের দায়ী যারা, দায়ী ইলাল্লাহ যারা আল্লাহর দরবারে দাওয়াত দেই, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ ইদফা বিল্লাতী হিয়া আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। কখনো ওয়াজে যায় মানুষকে হিট করবে না, ভালোবাসা দিয়ে কথা বলবে। ভালোবাসা দিয়ে কথা বললে কি আল্লাহ বলছেন সুন্দর ভাষা দিয়ে, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ, সুন্দর ভাষা দিয়ে সুন্দর আচরণ দিয়ে মানুষকে জয় করার চেষ্টা করবে। যদি তাই করো, ভালো ভাষা ব্যবহার করো, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ ইদফা বিল্লাতি হিয়া আহসান, যদি তুমি সুন্দর ভাষা ইউজ করো তাইলে যিনি তোমার শত্রু, যিনি তোমাকে সবসময় ক্ষতি করার চিন্তা করে, ভাষাটা যদি সুন্দর হয় শত্রু তোমার বন্ধু হয়ে যাবে। ওয়ালিয়ুন হামিম। মারহাবা, মারহাবা। আপনি চিন্তা করতে পারেন, ওয়ালিয়ুন হামিম, ওয়ালিয়ুন মানে বন্ধু, তোমার বন্ধু শত্রুটা তোমার বন্ধু হয়ে যাবে, তোমার দোস্ত হয়ে যাবে। বলছেন কে? ওই আল্লাহ রব্বুল আলামিন। কি ইবলিস বান্দর দেয়, কত বড় বান্দর, সে এক মুরব্বী উযু করতেছে। বাবা এখন তো হুজুর এই পুকুর পুকুর আছে আব্বা, এদিকে পুকুর আছে না? হ্যাঁ স্বামী তুই আমার দেরি করে দিছ, তোর বিরুদ্ধে কেস হইব। আমি অসুস্থ বেড়া, আমি সেরে বেওয়াজ করি, আজকে সেরে বে করতে পারতাছি না। আব্বা জান্নারে আমার খুব ভালো ছেলে, খুব ভালো আচরণ করছে, শেষ পর্যন্ত ভালো আচরণটা করবা, আমরা তোমাদের মেহমান, ঠিক কিনা? কারণ এই যে আমি ভিতরে যাই, হয়তো হুজুর আগে কর নাই, আগে কমু কি, আমার লেগে তৈরি থাকি কিছু না কিছু, ঠিক কিনা? পরে আমি কইলাম আমার মুড়ি দাও, আর পরে দেখলাম আম্মা জানরা কয়েকটা রুটি আল্লাহ দিলে বানায় দিছে, ধন্যবাদ আজা আম্মা জানদেরকে আল্লাহ রাবিয়া বসরি বানায় দেখ, আমিন বলেন। শয়তান চ্যালেঞ্জ দিলেন আমাদের বিরুদ্ধে। আর কেন চ্যালেঞ্জ দিলেন একটু ব্যাকগ্রাউন্ডে যাই। ব্যাকগ্রাউন্ড হলো আমার আল্লাহ বলেছিলেন ওয়া ইয কুলনা লিল মালাইকাতি সুজুদু, এরপর কি মালাইকাতি সুজুদু ইল্লা ইবলিস, সবাই সেজদা করতে কইছিল, এই বান্দরের সেজদা করে না। এই বান্দরের সামনে এক মুরব্বী পুকুর উজু করতেছে, আমাকে যাও গড়া যাও গড়া যাও গড়া মসজিদে নামাজে যাবে, তো মসজিদরা একটু দূরে, এই মুরব্বীর বাড়ি এ পাশের এলাকার নাম কি কালীবাড়িতে, কত দূরে যাও গড়া কাঁচা বাস কাছাকাছি। মুরব্বী গায়ে একটু উজু নতুন উজু করে যায়, এই বাট পাটটা আইছে শয়তানটা। মুরব্বী কি করেন গো? একটু টিপ টিপ বৃষ্টি পড়তেছে, কি করেন গো? খায় বাবা উজু করতেছি নামাজে যাবো। খায় আব্বা যদি বাবা তুই পিছলা খায় পড়ে যাস মাজা ভাঙবো, ঠিক পড়ে থাকলে তিন চারি মাস কেউ করবে না তোমার তালাশ। গাঙ্গায় শয়তানে তুই যদি বেড়া পড়িয়া মাজা ভাঙ্গস, তোর যদি আড়ু ভাঙ্গে পোলাপান কয়েক।
একদিন ওষুধ কিনে খাওয়াবো বেড়া, এরপরে তো দেখতেও যাইতো না। গান কয় বুড়া বুড়া সাথে পড়ে থাকলে তিন চারি মাস কেউ করবে না তোমার তালাশ, তারা বাইচা যাবে, তুমি মইরা গেলে তারা বেঁচে যাবে, আমি মরে গেলে আসল মূলে জীবনটাই গেল ভুলে ভুলে। কথা কয় না। যাদের জন্য খাটাখাটি তারাই তোমায় দিবে গো মাটি। কথা কয় না। কয় বাবা এই টিপ টিপ বৃষ্টি পরে আডালিয়া মাটি, আডালিয়া মাটি চিনে? বালু মাটি হইলে বলে একটা কথা আছিল, পড়তি না। আডালিয়া মাটি কয় আব্বা মরে গেলে যাবো গা, বুড়া উঠাইটা বুড়া মরে গেলে যাবো গা, তা মসজিদে যায় মরুম। শয়তান কয় কত মানুষে কত কিছু করে, এইটারে পারুম না। শেষ পর্যন্ত বান্দরে বুদ্ধি করছে কি করা যায়। টুপি মাথায় দিছে সোয়াব পাইতাছে, পাগড়ি পরছে সোয়াব পাইতাছে, পাঞ্জাবি পরছে সোয়াব পাইতাছে, আবার মসজিদে যাইব সোয়াব পাইব, বাসায় পড়াইতে পারলে এক রাকাতে এক রাকাত পাইতো, এখন মসজিদে যাইব, জামে মসজিদে গেলে পাঁচশো রাকাত পাইব, পাঞ্জাগানা মসজিদে পড়লে সাতাশ রাকাত পাইব। কথা কয় না, মারহাবা কয় না। মক্কা শরীফ গেলে এক লক্ষ পাইব, মদিনাতুল মুনাওয়ারায় গেলে এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাত পাইব। এর কোনোভাবেই পারতাছি না, যাও করা জামে মসজিদে জুমা হয়নি, জুমা হয়নি, এটা জুমা হয়, তাহলে এখানে গেলে পাঁচশো রাকাত পাইব। কি করা যায়, সব সব লইয়া যাবো। আব্বা আপনার লেগে মায়া লাগতেছে, কি করবি? কয় আপনারে কুলে লইয়া দিয়াহি। কত বড় বান্দর সে, আপনারে মুরব্বী কয় এইটা খারাপ না বাবা, এটা খারাপ না, আমি আসলে লাডি বড় তো যাই, শয়তানের সেলাফেলা আছে না কিছু, এগুলা মিছিল পিছন দিয়ে মিছিল, এইরকম নেতা মানি না, মানব না। আমাকে আপনি কোন নামাজে বাধা দিতে, আর আমনে নামাজের কুলে লইয়া যেতে, তোর মতো লিডার মানি না। লিডার কয় বেটা লিডার আমার কি এমনি বানাইছে, আমার জ্ঞান না থাকা। কি জ্ঞান আপনার? আপনি কোন নামাজের সব।